ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় আগ্নেয়াস্ত্র পাচারের আগেই গ্রেপ্তার এক যুবক। শুক্রবার রাতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের রানীনগর থানার বাবুলতলি এলাকায় অভিযান চালানোর সময় গ্রেপ্তার করা হয় এক যুবককে। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় দুটি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড গুলি। ধৃতকে বিচারকের কাছে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে শনিবার লালবাগ মহকুমা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। রাতের অন্ধকারে বাংলাদেশে আগ্নেয়াস্ত্র পাচার করার আগেই উদ্ধার আগ্নেয়াস্ত্র, গ্রেপ্তার এক যুবক। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের রানীনগর থানার বাবুলতলি এলাকায় অভিযান চালায় রানীনগর থানার পুলিশ। ওই এলাকায় অভিযান চালানোর সময় এক যুবককে ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হওয়ায় তাকে আটক করে তার কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় দুটি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড গুলি। তারপরেই ওই যুবককে পুলিশ গ্রেপ্তার করে। জানা যায়, রাতের অন্ধকারে বাংলাদেশে আগ্নেয়াস্ত্র পাচার করার উদ্দেশ্যে সীমান্তবর্তী এলাকায় ঘোরাঘুরি করছিল। ধৃত যুবকের নাম পাপন শেখ, বাড়ি রানীনগরের ডিগ্রি এলাকায়। ধৃতকে বিচারকের কাছে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে শনিবার লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। আগ্নেয়াস্ত্র কোথায় পাচার করত, এই ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্তে নেমেছে রানীনগর থানার পুলিশ। ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.